আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। দিনাজপুর বীরগঞ্জ উপজেলার অধীনে ১০ নং মোহনপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের পাথরঘাটা নদীতে শীতবগিরপাড়া গ্রামে সিদ্দিক আলীর বাড়ির পাশে অর্ধগলিত এক অজ্ঞাত মহিলার লাশ পাওয়া গেছে বলে ওই এলাকার সূত্রে জানা যায়। এখনও পর্যন্ত লাশের কোন পরিচয় পাওয়া যায়নি। বীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার এবং বীরগঞ্জ থানার স্থানীয় পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। বিষয়টি খতিয়ে দেখার জন্য বীরগঞ্জ উপজেলার স্থানীয় এলাকাবাসী।